সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr.KHADIJA TUL KOBRA আপনাদের সবার জন্য স্বাস্থ্য তথ্যমূলক ভিডিও নিয়ে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হাজির হয়ে যাই। আজও তার ব্যতিক্রম নয়, আজও চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ও ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ কথা বলবো ব্রেকআপের পর যে আমাদের মানসিকভাবে ভেঙে যাওয়া তা নিয়ে। মানসিক রোগ বলতে আমরা সবসময় সবাইকে পাগল মনে করি বা একটা শব্দ ছুড়ে দেই, সেটা হচ্ছে পাগল। এটা মোটেও উচিত নয়, কেননা মানসিক রোগ অনেক রকমের হতে পারে এবং এ নিয়েও কিন্তু অনেক রকমের স্টাডি রয়েছে। কিন্তু এটা আমাদের একটা ভুল ধারণা যে আমরা সবাইকে এই বিশেষণে বিশেষিত করে দিতেই অনেক বেশি পছন্দ করি। ব্রেকআপের পর যেটা দেখা যায়, টিন এজ বয়েজ অ্যান্ড গার্লসদের মধ্যে অনেক বেশি মেন্টালি ডিপ্রেসড হয়ে যায় তারা, তাদের পড়ালেখায় কোনো রকমের মনোনিবেশ করা পসিবল হয় না এবং তারা দেখা যায় কন্টিনিউয়াসলি খারাপ রেজাল্ট করতে থাকে, তাদের ফিউচারটা একটা খারাপের দিকে চলে যায় এবং অনেকেই এর থেকে উতরে যেতে পারে না এবং অনেকেই পারেন না। এই ক্ষেত্রে আমি ফ্যামিলির কাছে কিছু টিপস রাখবো। সেটা হচ্ছে যে টিনেজ বয়সটা এমনই যে তারা তখন এই ব্যাপারটাকে বুঝতে পারে না বা মেনে উঠতে পারে না, তখন তারা অ্যাকচুয়ালি ওই পার্টিকুলার রিলেশনটাকে টিকিয়ে রাখার জন্য যা যা প্রয়োজন সবকিছু করে, বাট তারা তখন তাদের সেলফ রেসপেক্টটাকে হারিয়ে ফেলে। তারা এটা বুঝতে পারে না যে কেউ যদি আমাকে ভালোবাসে, কেউ যদি আমার সাথে থাকতে চায়, তাহলে আমাকে এত কিছু করতে হবে না, আমি যেমন আছি সে আমার সাথে তেমনই থাকবে। এই ক্ষেত্রে পরিবারের কিছু দৃষ্টিভঙ্গি অবশ্যই পরিবর্তন করা উচিত। পরিবারের সাথে যেটা দেখা যায় যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবার এতটা বেশি ফ্রেন্ডলি হয় না, তাই সবাই পরিবারের সাথে সবকিছু শেয়ার করতে পারে না এবং শেয়ার করতে পারে না বলেই কিন্তু তারা ফ্রেন্ডসদের সাথে ব্যাপারগুলো শেয়ার করে এবং ফ্রেন্ডস এই ক্ষেত্রে ভালো হওয়াটা খুব ইম্পর্টেন্ট জিনিস, বাট আনফর্চুনেটলি সবাই ভালো ফ্রেন্ডস পায় না। অনেকেই এই ক্ষেত্রে হাত কাটা বা এরকম অনেক কিছু প্রবলেমস শেয়ার করেন। আমি যখন অ্যাস্থেটিক সেন্টারে কাজ করি, আমি ওরকম অনেক পেশেন্টস পাই যারা হচ্ছে বলে যে আমি হাত কেটেছিলাম, আমার গার্লফ্রেন্ডের নাম লিখেছিলাম, এখন তো আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছে, এখন এখানে আমার এই দাগটাকে রিমুভ করতে হবে। সো এই কাইন্ড অফ যে ক্রেজিনেস, যে এইগুলো যে দেখায়, এগুলো জেনারেলি টিনেজরাই দেখায়। এবং আরো একটা পেশেন্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে উনি সম্ভবত আর্মিতে, হ্যাঁ খুব সম্ভবত উনি আর্মিতে জয়েন করার জন্য উনি সিলেক্টেড হয়েছিলেন, বাট উনার হচ্ছে ঠিক লেফট হ্যান্ডের এই জায়গাটায় উনি ওনার এক্স গার্লফ্রেন্ডের নাম লিখেছিলেন, মানে নামের প্রথম লেটারটা লিখেছিলেন এবং এখন আর্মি থেকে ওনাকে কমপ্লেন করা হচ্ছে যে এটা নিয়ে ওনাকে কোনোভাবে জয়েনিং করতে দেওয়া হবে না, জয়েন করতে দেওয়া হবে না। সো উনি এসেছিলেন এটাকে রিমুভ করতে। সো বুঝতেই পারছেন যে ব্যাপারগুলো কতটা সিরিয়াস ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো থেকে একটু যদি আমরা উতরে যেতে চাই, সেক্ষেত্রে পরিবারের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
পরিবারে যারা মা আছেন, মারা আমি বলবো, কারণ সাধারণত দেখা যায় বাবারা অফিসে থাকেন এবং অনেক ক্ষেত্রে মারাই হচ্ছে হাউস ওয়াইফ বা ঘরে থাকেন। তো তারা যেহেতু একটা লং টাইম দিতে পারছেন, তাদের উচিত একটু ফ্রেন্ডলি বিহেভ করা। সাধারণত দেখা যায় মায়েরা প্রথম দিকে ফ্রেন্ডলি বিহেভ করে, বাট পরে তারা কিন্তু জানার পরে খুব মারধর করে, খুব বকাঝকা করে, হয়তো বা পকেট মানি কমিয়ে দেন বা সব ক্ষেত্রে অনেক বেশি স্ট্রিক্ট আচরণ করেন। এই আচরণগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে, একটু ফ্রেন্ডলি হয়ে তাদের সাথে বুঝিয়ে বলতে হবে, তাদের সাথে গল্প করতে হবে, বুঝাতে হবে যাতে তারা এই সমস্ত পাগলামিগুলো না করে। এবং যেসব ক্ষেত্রে মায়েরাও কর্মজীবী, তাদের ক্ষেত্রে বলবো আপনার কর্মব্যস্ততার পরে দিন শেষে যখন আপনি বাসায় আসবেন তখন একটু আপনার বাচ্চাকে সময় দিন, সারাদিন একটু আপনার বাচ্চার ফোন দিন, খোঁজ নিন, তার সাথে একটু আলোচনা করুন, তার একেবারে তার সাথে মিশে যান, তার বন্ধু হয়ে যান, যে তার প্রবলেমগুলো যেন সে আপনার সাথে শেয়ার করে। এবং তার যদি কোনো ভালো লাগার মানুষটা থেকেও থাকে তাহলে একটু তাকে বোঝার চেষ্টা করুন। আমি বলছি না যে আপনি তাকে পুরোপুরি সাপোর্ট দেন বা পুরোপুরি তাকে সব রকমের অশ্লীলতা বা সবকিছু করার জন্য ছেড়ে দেন, বাট আপনি তার একেবারে বন্ধু হয়ে যান, যাতে সে কোনো কিছু করার আগে আপনার সাথে অবশ্যই ব্যাপারটা শেয়ার করে এবং সে মনে করে যে হ্যাঁ, আমি যেমন আমার স্কুল ফ্রেন্ড বা আমার কলেজ ফ্রেন্ডের সাথে ব্যাপারগুলো শেয়ার করছি, ঠিক সেইভাবেই আমি আমার মার সাথে ব্যাপারগুলো শেয়ার করছি বা আমার বাবার সাথে ব্যাপারগুলো শেয়ার করছি। সো এই ক্ষেত্রে যাদের বড় ভাই বা বড় বোন আছেন তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা সুইসাইডকে ঠেকানোর জন্য, এই সমস্ত হাত কাটা পা কাটা এইসব জিনিসকে ঠেকানোর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। জিনিসটা এখন অনেক বেশি সিলি মনে হয়, এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ because aesthetic সেন্টারে এরকম অনেক পেশেন্টস পেয়ে থাকি। তাই আমরা চাই না যে এরকম কোনো পেশেন্ট আসুক যে আমি এক্স গার্লফ্রেন্ড বা এক্স বয়ফ্রেন্ডের জন্য হাত কেটেছি, পা কেটেছি, তার নাম লিখেছি, এগুলো আমরা মোটেও চাই না। তাই এই ভিডিওটা দেওয়া। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকটাই সচেতন হয়ে যাবেন আপনার বাসায় যদি এরকম কেউ থাকে, কেননা টিনেজ বয়স ছাড়া সাধারণত কেউ এগুলো করে না। তাই সবাইকে বলবো একটু সতর্ক হয়ে যান এবং বন্ধুসুলভ আচরণ করুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।